কালামপুর হাটে বিক্রি হচ্ছে দই, চিড়া, রুটি, মিষ্টি। এই যে হাটুরে মানুষজন যারা আসছে তারা এখানে খাচ্ছে দই চিড়ার মিষ্টি দিয়ে। দই চিড়ার মিষ্টি খাচ্ছেন, কেমন মজা লাগে?
এক প্রচুর
প্রচুর না? কত টাকা লাগলো এখানে নাস্তা?
কত? আশি টাকা।
এই কাকাও নিয়েছেন। দেখেন সবাই এখানে টুলে বসে খাচ্ছেন। এখানে রুটি এই যে কেজি মাপা বিক্রি হচ্ছে, তারপর ডাল আছে, মিষ্টি, জিলাপি এসব দিয়ে বিক্রি হয়। এই দই আছে। কি কি বিক্রি করেন ভাই?
রুটি আছে, বাজি আছে, দই আছে, মিষ্টি আছে, জিলাপি আছে।
দইটা মিষ্টি খেতে কেমন লাগে?
ভালো লাগে, ভালো, ঠান্ডা, গরমের মধ্যে ঠান্ডা লাগে।
গরমের ভিতরে এই দই দিয়ে মিষ্টি, চিড়া এসব খেয়ে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন রুটি দিয়ে খুবই মজা করে সবাই খাচ্ছেন।